হাফিজুল হাদিস ইমাম কুস্তলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন তার
একজন ব্যক্তির জাহালাত আসলে কোন পর্যায়ে যাইতে পারে তা হয়তো আপনি তাহেরিকে না দেখলে বুঝতেন না। আমি সত্য বলছি। দেখেন উনি কথিত মানে তারা যেই ঈদে মিলাদুন্নবী বলতেছে, সেই মিলাদুন্নবীর সপক্ষে, মানে ঈদে মিলাদুন্নবীতে জশ্ন জুলুস করা যায় আছে, সপক্ষে দলিল দিতেছে ইমাম কস্তলানি রহিমাহুল্লাহ একটা কৌল দিয়া। অথচ দেখেন ইমাম কস্তলানি নামটা সে সঠিকভাবে উচ্চারণ করতে পারতেছে না, বলতে বলতেছে ইমাম কুস্তুলি।
হাফিজুল হাদিস ইমাম কুস্তলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন তার আল মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে
ভাই কফ সিন ত লাম আলিফ নুন ইয়া, ইমাম কস্তলানি, আল কস্তলানি। আপনি ইমাম কস্তলানির নামটা উচ্চারণ করতে পারেন না, তার কৌল দিয়া দলিল দেন। আপনি তো দলিল দেওয়ার হকই রাখেন না। ভাগ্যে আপনি এখানে আইসা তার কৌলটারে বাংলায় নকল করছেন, যদি আরবিতে নকল করতেন না জানি এখানে কয় হাজার ভুল আপনি কইরা বসতেন।
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে শুভাগমন করেছেন এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম।
শুধু কি তাই, এরপরে দেখলাম উনি বলতেছেন যে
আল্লাহর হাবিব যদি না আসতো ঈদুল ফিতর হতো না, ঈদুল আযহা হতো না, ঈদুল জুমা হতো না, ঈদে আরাফা হতো না।
ঈদে আরাফা এবং ঈদে জুমা, মানে ঈদে মিলাদুন্নবীর সপক্ষে দলিল দিতে গিয়ে ঈদুল আজহা ঈদুল ফিতর বলতে বলতে ঈদে জুমা, আবার বলতেছে ঈদে আরাফা। ভাই জুমা কি ঈদ হয়? ভাই আরাফাও ঈদ হয়ে গেল। ইয়াউমে আরাফা এটা তো আমরা সবাই বলি। জুমা এটা ভাই শুক্রবার দিন, এটা আরবিতেই তো ইয়াউমুল জুমাতি। আপনি ইয়াউমুল জুমাকে ঈদে মানে ঈদুল জুমা বানায় ফেলছেন। মানে জাহালাতের তো একটা লিমিট থাকা উচিত, তাই না? জুমাআতুন মুবারাকা মানে একটা বরকতময় জুমা, তাই না? এই দিনটাকে আপনি ঈদ বানায় ফেলতেছেন, আরাফাকেও আপনি ঈদ হিসাবে স্বীকৃতি দিতেছেন। আপনি তো দিবেনই, কারণ আপনার তো মিলাদুন্নবীর ঈদ হিসাবে স্বীকৃতি দেওয়া লাগবে, তাই না? আপনি খুব খুশি হবেন, নাচবেন, গাইবেন, জিলাপি খাবেন, আর নিজের জাহালাত আমাদের সামনে এইভাবেই প্রকাশ করবেন। ধন্যবাদ দেওয়া দরকার তো আপনারে। আপনি যে মূর্খ এটা তো মানুষদেরকে আমরা বোঝাতে পারি, ভালোই করছেন আপনি। আমি আরো অবাক হইলাম যে ইমাম আল কস্তলানি রহিমাহুল্লাহর কৌল নকল করে দলিল দিতেছে একজন কথিত সুন্নিয়তের আজহারি ব্যক্তি, যে নাকি মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করে আসছে। সে তার দলিল দিতে গিয়ে বিশুদ্ধ ইবারত পড়তে পারে না, বরং এক লাইনে প্রায় তিনটা ভুল করছে।
হযরত ইমাম কস্তালানি উত্তর দিচ্ছেন, বিআন্না লাইলাতা মাউলুদুহু আফদালুন মিন লাইলাতিল কদর।
দেখেন সে পড়তেছে বিআন্না লাইলাতা মাউলুদুহু আফদলুন মিন লাইলাতিল কদর, অথচ এখানে ইবারতটা হবে এমন বিআন্না লাইলাতা মাউলিদিহি আফদলু মিন লাইলাতিল কদরি। আমি বুঝাইয়া বলি, বিআন্না লাইলাতা, আন্না আসছে জন্য লাইলাতা জবর হবে, ঠিক আছে, কিন্তু এখানে মুজফ, মুজফ মানে এর পরেরটা কি মুজফ ইলাই, মুজফ ইলাই কি হয় জার হয়, এর মানে বিআন্না লাইলাতা মাউলিদিহি হবে। এখন উনি মাউলুদুহু পড়ছে, মাউলুদ পড়ছে, মানে শব্দটা মাউলিদ, জন্মের সময় বা কাল, এটারে মাউলিদ বলে, মানে উনি পড়তেছেন মাউলুদ। ভাই মাউলুদ মাউলিদ, ভিলাদাতুন ওয়ালাদা ইয়ালিদু ভিলাদাতান, মানে মাউলিদ এটা ইসমু জরফ, এটা আপনি এখনো পারেন না, আপনার তো লজ্জা হওয়া উচিত। আপনি কিসের আজহারি? আপনার মতন ব্যক্তিরা যে আজহারি কইবে, মানে সে আজহারিরে কি কইব?
মানে এগুলো তো আপনার বোঝা লাগবে। তারপর আপনি বিআন্না লাইলাতা মাউলিদিহি বলার পর আপনি আফদলুন বলতেছেন। ভাই ইসমুত তাফজিল আফ আলু এর ওজনে হয়, আপনি জুম্মা একটা না দিয়ে আপনি ওখানে তানবিন দিয়ে পড়ে ফেলতেছেন। ইসমুত তাফজিল কখনো আফ আলুন এই ওজনে হয়? পৃথিবীর ইতিহাসে এটা কেউ দেখাতে পারবে? কোনো মানে আরবি ব্যক্তি, কোনো আরব মানে আরবি ভাষাবিদ, কারো পক্ষে তো এটা দেখানো সম্ভব না। ও আপনি তো আজহার থেকে পড়ে আসছেন, মিশরের ভাষা আরবি, তো আপনার পক্ষে সম্ভব। তাছাড়া আপনি কথিত সুন্নিয়তকে লিড দিতেছেন, আপনার পক্ষে আরো অনেক কিছুই সম্ভব। ঈদে মিলাদুন্নবীর সপক্ষে যেহেতু আপনি সাফাই গাইতে পারতেছেন, আপনাদের মতন মূর্খ লোকদের জন্য আর অনেক কিছুই সম্ভব, আসলেই সম্ভব। ভালো থাকেন আপনারা। আর আরো অনেক বেশি ভুলভাল পইরা পইরা আমাদেরকে বিনোদন দিয়েন। মানুষেরা তো অজ্ঞ লোক, তারা বুঝে না যে উনি যা বলতেছেন তা আসলেই ঠিক নাকি ভুল। কিন্তু ভাই আমরা কি বুঝি না? আপনি আপনি কি একটু সতর্ক থাকবেন না যে মিডিয়াতে এই কথাগুলো যদি আসে, ওখানে কিছু জ্ঞানী ব্যক্তিরা আছে অথবা শিক্ষিত লোকেরা আছে, তারা বুঝে ফেলবে, ধরে ফেলবে আমাকে। মানে আপনি যদি ধরা খাইয়া যান তাহলে কি হবে বলেন? এমনটা কইরেন না। অন্তত মানে যেহেতু আপনার বিভিন্ন মাহফিলে ক্যামেরা থাকে, একটু একটু পইরা আইসেন। আর যদি এবারতগুলো বিশুদ্ধ করে মানে ঠিকঠাক এবারত বা হারাকাত লাগাইতে না পারেন, আমাদেরকে বললেন, আমরা বিশুদ্ধ এবারত পড়তে সহায়তা করে দিব মনে, বুঝছেন?